বিএমএ ভবন, মিটফোর্ড, এই দুই জায়গা থেকেই এই নকলের ছড়াছড়ি হয়।
না
ওষুধ, তারপর সার্জিক্যাল আইটেমগুলো। ইমেল নাম্বার দেওয়া আছে, তাই না?
জি, ওয়েবসাইট নাম্বার।
ওয়েবসাইটের নাম লেখা আছে, মোবাইল ফোন নাম্বার দেওয়া আছে, কিন্তু ওইটাতে নেই কেন
জি, কিন্তু কোম্পানি তো স্যার একই।
ভাই? ওটাতে আছে কিনা?
না, ওইটাই তো দিইনি দেখছি।
ওটাতে দেয়নি। তার মানে হচ্ছে যে একটা আসল, বাকিগুলো নকল। জিনিসটার নাম কি?
দেখুন, এই Surgeon pad.
Surgeon pad. মেয়াদ শেষ হয়েছে কতদিন আগে, তারপর রেখেছেন কেন? ডাক্তার সাহেব কি করলেন? অপারেশন করলেন, করে নাম আঠা লাগিয়ে দিলেন। সে আঠা হচ্ছে মেয়াদ উত্তীর্ণ। দেখেন তো তাহলে রোগীটার কি হতে পারে?
না, ওইটাই তো স্যার আমাদের বিক্রির জন্য নাই, ওইটাই
দেখার জন্য, খাওয়ার জন্য।
আমরা যে কাজ বাজ করছে এটা বোঝা যাবে যে কাজ হচ্ছে। এটার এমআরপি কত?
এমআরপি তো এটা চায়না মাল স্যার।
চায়নার থেকে ফ্রি আসছে?
না, যা ইম্পোর্ট তারা করে তারা,
হ্যাঁ, সেই ইম্পোর্টার কোথায়? ইম্পোর্টার তথ্য কোথায়?
আমার ইনভয়েস আছে
সাপোজ যে এবিসি কোম্পানি, তাদের তো একটা ঠিকানা আছে, নাম আছে। আপনি চায়না বললে তো হয়ে যাবে না, এটা কেউ লাগেজে করে নিয়ে আসতে পারবে না।
এখন আমরা তো মার্কেট থেকে নিই।
আপনি যেখান থেকে কেনেন, আপনি ব্যবসায়ী না একজন, আপনার লাইসেন্স আছে তো?
জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আছে না?
জি
তাহলে তো আপনাকে এগুলো জেনে বুঝে কিনতে হবে এবং আপনাকে প্রশ্নের উত্তরও দিতে হবে। আমরা মনিটরিং করে আপনাকে তদারকি করে প্রশ্ন করবো, আপনাকে তো জবাব দিতে হবে যে এটা আপনি কোথা থেকে নিয়ে আসছেন, ঠিক আছে?
জি,
তাহলে এটা কত করে বিক্রি করেন এমনি মুখে মুখে?
এমনি ধরেন 1100-1200 টাকা।
1200 টাকা। এটা 12,000ও বললেও কিছু করার নেই, আছে?
না না, আমরা না।
এবং এটাতে কোনো ঝামেলা হয় আমি যে কাউকে ধরবো সে ব্যবস্থাও রাখেন নেই। যদি ইম্পোর্টারের নাম ঠিকানা থাকে আমরা তার বিরুদ্ধে মামলা করতে পারবো, তাকে ধরতে পারবো, তাকে জেরা করতে পারবো, তলব করতে পারবো। এখন তো কিছুই নেই। এর দায়ভার সম্পূর্ণ এখন আপনার, যেহেতু আপনার পজিশনে পাওয়া গিয়েছে, আপনার দোকানে পাওয়া গিয়েছে, আপনি হচ্ছেন পজিশন হোল্ডার, যাবতীয় যা আছে সব দায় এখন আপনার।
জি,
কিন্তু ওখানে যদি ইম্পোর্টারের তথ্য থাকতো আপনি কিন্তু পার পেয়ে যেতেন যে এটা ইম্পোর্ট করেছে। এটা
কিন্তু স্যার এটা তো দেই না।
না দিলে আপনি এটা নেবেন কেন? আপনি অ্যালাউ করবেন কেন?
এখন কাস্টমারের চাহিদা যদি থাকে।
আপনাকে একজন একটা না, কাস্টমারের চাহিদা তো আপনাকে বুঝতে হবে যে কোনটা বৈধ কোনটা অবৈধ। কাস্টমার আপনাকে একটা অনৈতিক জিনিস চাইলেই তো আপনি দিতে পারবেন না, সেটা পারবেন?
না, অবৈধ
আমি এখন নাম উল্লেখ করলাম না, আমি আপনার কাছে একটা জিনিস এটা চাই, আপনি কি ব্যবস্থা করে দিবেন? সেটা করতে পারবেন না, যেহেতু আপনি একজন লাইসেন্সধারী প্রতিষ্ঠান।
না।
হ্যাঁ, এটা যে ডায়াবেটিস চেক করেন, হ্যাঁ, এখন কোনো কারণে এটা যদি ভুল রিডিং দেয় আপনাকে কিন্তু দোষারোপ করা যাবে না।
জি জি,
এই যে ইম্পোর্টার তথ্য আছে, আমরা তাকে গিয়ে ধরতে পারবো, তার বিরুদ্ধে মামলা দায়ের করতে পারবো।
নাম কি
আমার আব্দুর রহিম। আমার প্রতিষ্ঠান
আপনার প্রতিষ্ঠান? আপনি খুঁজবেন তাহলে সুবিধা হবে।
কিছু নেই।
এটার নাম কি? এগুলো
এটা ব্লাড লেন্স,
কত বছর মেয়াদ থাকে এগুলো?
এগুলো 5 বছর থাকে স্যার।
5 বছর। লেখা থাকে না? না না, লেখা থাকে তো, লেখা থাকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
থামেন থামেন। আচ্ছা, এখানে আমরা যেটি দেখলাম, এই তো অভিজ্ঞতা তো খারাপ অভিজ্ঞতা। এখানে কি যে মেয়াদ উত্তীর্ণের তারিখ আপনি হাইড করে দিয়েছেন কেন? প্রত্যেক
না স্যার, এইটা যখন ই করেছে
এই যে এইটারও আপনি হাইড করে দিয়েছেন, তো মেয়াদ শেষ হয়েছে, এখন হাইড করে দিয়েছেন, এই তো?
না, মেয়াদ শেষ হয়। এই যে স্যার 2022 সালের আপনার এক জি
শোনো শোনো শুনে আমি বলি, এটা লট লট, এটা লট, আর এইটা হচ্ছে মেয়াদ।
এক্সপায়ার স্যার এরকমই দেয় এরা।
No no no, না না না,
এগুলো ইমপ্রিন্টেড থাকবে, প্রিন্ট করাই থাকবে, এগুলো আলগা কাগজে থাকার কোনো সুযোগ নেই।
এই যে ডিআর নাম্বার দিয়ে দিয়েছে, এই জন্য স্যার এটা ই করেছে।
হ্যাঁ ঠিক আছে, কেন কেটে দিয়েছেন কেন আপনি?
ওটা স্যার আমরাই করিনি, আমরা স্যার যে কার্টুন ধরে আনি ওইভাবেই ই করি।
নো, ওটাও বাইরের প্রোডাক্ট, তাই না?
জি স্যার, এই স্টিকটাই
হ্যাঁ, ইম্পোর্টার কে? জার্মানির প্রোডাক্ট ঠিক আছে, ভালো কথা, ইম্পোর্টার তো আছে নাকি না? জার্মান দেশটা ফেলে দিয়েছে, বাংলাদেশ আপনি করে নিয়েছেন।
কোম্পানি ইয়ে করা।
কোন কোম্পানি সেও তো ডিক্লারেশন দিবে, তাই না? মেয়াদ আছে ঠিকই, কিন্তু ইম্পোর্টার নেই নাকি না?
জি জি স্যার,
নিজেরাই চক পাউডার, আটা, ময়দা, চিনি এগুলো কে দিয়েছে?
না না স্যার, এগুলো আমাদেরকে এগুলো সম্ভব এই কোম্পানি থেকে নিয়ে আসে,
কোন কোম্পানি? দেখা ক্যাশ মেমো দেখেন, আমার কোম্পানিকে দেখেন।
আমাদের মার্কেট থেকে নিয়ে আনি তো।
মার্কেটে আপনি কিনেছেন তার প্রমাণ আছে না? বিএমএ ভবন, মিটফোর্ড, এই দুই জায়গা থেকেই এই নকলের সরাসরি হয় ওষুধ, তারপর সার্জিক্যাল আইটেমগুলো।
না স্যার,
আচ্ছা, আপনি আমাদের সাথে একটু বলেন তো, মিটফোর্ড থেকে কোন একটা ওষুধ আসছে, এই কথা যদি কেউ বলে, জনগণের ধারণা কেমন, পজিটিভ না নেগেটিভ?
এই তোহার বিলটা এখন ওষুধ তো স্যার আপনার মিট করতেই বেশি সময় হয়।
মিটফোর্ড থেকে আসবে কেন? ওষুধ সরাসরি কোম্পানি থেকে, সংশ্লিষ্ট কোম্পানি আপনাকে সরাসরি প্রোভাইড করবে, সাপ্লাই দিয়ে যান, ওইখান থেকে নেন, সেটাই তো সমস্যা।
সব মাল তো স্যার আবার থাকে না অনেক সময়।
যে ওষুধটা ওইখান থেকে নিয়ে আসেন, ওই ওষুধটাই সমস্যা।
অনেক দেখা যাচ্ছে যে মানে শর্ট আছে বা হচ্ছে যে ইয়ে আছে, এগুলো
প্রত্যেকটা ওষুধের কোম্পানি আছে, ইম্পোর্টার আছে, উনি একদম স্পষ্ট ভাষায় ডিক্লারেশন দিবে, ইম্পোর্টারের নাম ঠিকানা সহ, এবং আপনার এমআরপি উল্লেখ করে দিবেন। আপনি তো যে ওষুধগুলো বিক্রি করছেন, যে সার্জিক্যাল আইটেম বিক্রি করছেন, ডায়াবেটিসের স্ট্রিপস বিক্রি করছেন, কোনো কোনো তথ্যই নেই।
না, এগুলো তো আছে স্যার।
না আছে ইম্পোর্টার, সবগুলোতে নেই তো,
ডিআর নাম্বার না স্যার, ডিআর নাম্বার যদি থাকে।
ডিএআর নাম্বার থাকবে, কিন্তু অনেকগুলোতে নেই তো।
জি না, সবগুলো ডিআর নাম্বার আছে দেখেন স্যার,
কোথায় আছে এটা? কোথায় ডিআর নাম্বার আছে?
ডিআর নাম্বার তো অবশ্যই
বের করেন আপনি, বের করে দেখান।
না, এটা প্যাকেটে আছে, কিন্তু এটা স্যার এটা যেন কোটার স্টিল আর ওটা আছে ফয়েল স্টিল।
একটা নিয়ে আসেন আসল, 10টা নিয়ে আসেন নকল।
না নকল না, এই যে এই যে যেরকম এই ম্যাচ কোম্পানির যে ডিক্লারেশন দিয়েছে দেখেন, ও আপনার হচ্ছে যে
হ্যাঁ, ওটা তো ডিক্লারেশন দিচ্ছেন না কেন? মনে করুন আপনি যে সুন্দর করে বুঝালেন, এখানে প্যাকেট না, এটা প্যাকেট তো, প্যাকেট না কি বলে?
জি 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 প্যাকেট, জি
প্যাকেট। প্যাকেটে একদম স্পষ্ট কি লেখা আছে? Manufactured for super health care, Dhaka Bangladesh.
super health G G
Dhaka Bangladesh, এটা স্পেসিফিক অ্যাড্রেস না, স্পেসিফিক অ্যাড্রেস হতে হবে। তারপরে তাদের ইমেল নাম্বার দেওয়া আছে, তাই না?
জি ওয়েবসাইট নাম্বার জি,
ওয়েবসাইটের নাম লেখা আছে, মোবাইল ফোন নাম্বার দেওয়া আছে, কিন্তু ওইটাতে নেই কেন
কিন্তু কোম্পানি তো স্যার একই।
ভাই? ওটাতে আছে কিনা?
না, ওইটাই তো দিইনি দেখছি।
ওটাতে দেয়নি। তার মানে হচ্ছে যে একটা আসল, বাকিগুলো নকল।
যদি আসল হতো তাহলে ওখানেও লেখা দেওয়া থাকতো এগুলো, এই তথ্য ওখানে থাকতো না,
জি,
নেই, তার মানে ওটা একটু সমস্যা আছে। এই এখানে কি আছে? এটা
এটা আপনার
কি আছে? কি আছে? নাম কি জিনিসটার? নাম কি?
সার্জন প্যাডে
সার্জন প্যাড। সার্জন প্যাড মানে ওই অপারেশন থিয়েটারে লাগে, তাই না?
না, এটা অপারেশনের পরে যে আটাটা লাগে
পরে লাগে, লাগে লাগে আঠাটা, এটা তো গুরুত্বপূর্ণ জিনিস না? মেয়াদ শেষ হয়েছে কতদিন আগে? তারপর রেখেছেন কেন? ফেব্রুয়ারিতে মাসে শেষ হয়ে গেছে, ফেব্রুয়ারিতে শেষ হয়েছে, 23 ফেব্রুয়ারি 2025-এ মেয়াদ শেষ।
25, এটা একদম স্যাম্পল দিয়ে গেছিল যে মিশিগান কোম্পানি।
স্যাম্পল দিয়ে গেছে। এটা হলো ডাক্তার সাহেব কি করলেন? অপারেশন করলেন, করে নাম আঠা লাগিয়ে দিলেন, সে আঠা হচ্ছে মেয়াদ উত্তীর্ণ। দেখেন তো তাহলে রোগীটার কি হতে পারে?
না, ওইটা তো স্যার আমাদের বিক্রির জন্য নাই, ওইটা এক কোম্পানি দিয়ে গেছে, ওইটা স্যাম্পল দিয়ে গেছে, স্যাম্পল ছাড়া ওরা আমরা স্যার প্রত্যেকটা মাল এখানে হসপিটালের সামনে যেহেতু।
দেখার জন্য, খাওয়ার জন্য স্যাম্পল দিয়ে গেছে কি? আপনার লাইসেন্স আছে না?
জি স্যার,
বের করেন, লাইসেন্সটা বের করেন। এই যে 6 নম্বর শর্ত, ড্রাগ লাইসেন্সের শর্ত সমূহ। 6 নম্বরে বলা হয়েছে ফিজিশিয়ান স্যাম্পল ক্রয় বিক্রয় করা যাইবে না। তার মানে আপনার এখানে ফিজিশিয়ান স্যাম্পল থাকিবে না।
জি স্যার,
যদি এগুলো থাকে তাহলে আপনার লাইসেন্স বাতিল করিতে পারবেন। কে করবেন? ওই অথরিটি কনসার্ন ডিজিটাল। আপনার তো যে এই 6 নম্বর শর্ত আপনি ভায়োলেট করেছেন, কি জন্য রেখেছেন কেন?
ফিজিশিয়ান স্যাম্পল তো নেই স্যার। না, ওগুলো যে হয়তো মনের অজান্তে স্যার।
আপনার এই ফার্মেসিতে বা এই দোকানে যা কিছু রেখেছেন ফর এক্সিবিট করছেন for sale, you are offering to sell all the products. এগুলো আপনার ব্যাখ্যা আমরা অ্যাকসেপ্ট করবো না, আইন পারমিট করবে না।
এই জিনিসটা কি এটা?
এটা ব্লাড লেন্স এটা
তাহলে এটার কোনো এমআরপি নাই, এখানে লেখা আছে মেড ইন চায়না। চায়না থেকে আসছে, অবশ্যই বৈধভাবে আসছে, ইম্পোর্ট হয়ে আসছে।
না, এগুলো এটার ইয়ে আছে স্যার। আমার আমি যে জায়গা থেকে কিনছি, কারণ যারা আপনার হচ্ছে যে ইম্পোর্ট করে বা করে, ওরা তো একটা বিল করে দেয়।
সে না না, ইম্পোর্টার তথ্য থাকতে হবে এখানে।
এখন তারা যদি এখন ই না করে তাহলে স্যার এটা এক্ষেত্রে আমরা
তার মানে এটা ধরে নিতে হবে যে এটা সঠিক ইম্পোর্টার না। আপনার এখানে যে যেরকম দেওয়া আছে কিছু কিছু, বাকিগুলোতে নাই। এগুলো আপনাকে দেখে শুনে রিসিভ করতে হবে। যদি না করেন তার মানে আপনি এই চক্রের সাথে জড়িত। সেন্সিটিভ বিষয়
কিন্তু ব্লাড লেন্স এগুলো স্যার কোনোটাই এখন আর ইয়ে নেই।
সবই তাহলে এগুলো নকল হয়ে আসছে। যে বৈধভাবে আসলে ইম্পোর্টার হয়ে আসলে,
না, চায়নার থেকে এই দেখেন স্যার, সিল সাপোর্ট এভাবে মারাই হবে, এগুলো নকল হওয়ার
এগুলো ইম্পোর্ট হয়ে আসলে ইম্পোর্টার তথ্য থাকতে হবে, এমআরপি থাকতে হবে। আইন সব জায়গায় সমান আইন, ঠিক আছে? তাহলে আপনি অঙ্গীকার করছেন যে এখন থেকে এগুলো, হ্যাঁ,
অবশ্যই স্যার এখন থেকে শুধরানো বা এইগুলো আর মানে
নাইলে আপনার লাইসেন্স কিন্তু বাতিল করার সুপারিশ করবো আমরা। আপনি এই ব্যবসা করতে পারবেন না এখানে।
জি স্যার,
ওই একই 51 45,
স্যার এবারকার মতো একটু মাফ করে দেন।
আপনার 3 ধারায় 1.5 লক্ষ টাকা জরিমানা হতে পারে, বুঝতে পেরেছেন? আমরা সতর্ক করে আজকে 20,000 টাকা জরিমানা করা হলো। এবং একই সাথে আমরা যে নির্দেশনাগুলা দিলাম এগুলো আপনার প্রতিপালন করতে হবে।
আমরা আবার মনিটরিংয়ে আসবো, দেখবো, যদি আমরা পাই তাহলে সর্বোচ্চ শাস্তি দেওয়া হবো, ঠিক আছে?
স্যার প্রথমবারের মতো স্যার একটু মাফ করে দিন স্যার।
প্রথমবারে আমি তো শাস্তি শোনালাম কত হয়েছে, সেখানে দেওয়া হয়েছে অনেক কম, জরিমানা পরিশোধ করেন।
স্যার না, পরিশোধ করছি স্যার, একটু আর একটু রিকোয়েস্ট স্যার, কারণ বেচা কিনা না স্যার, আর বাড়ায় না,
তাহলে ওনাকে 25,000 লেখেন, এই যে রিকোয়েস্ট করছে 25,000 লেখেন।
না স্যার আর বাড়ায় না স্যার, প্লিজ।
আর আপনার প্রতিষ্ঠান বন্ধ থাকুক, হ্যাঁ আমরা এটাও চাই বন্ধ থাকুক, খালি জরিমানা না, আপনি এগুলো ব্যাখ্যা দিবেন।